ভাবি, ও ভাবি, আমি কলেজে যাইতাছি।
হ্যাঁ কিসে কলেজে যাইবা? আচ্ছা যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, আমি তোকে নিয়ে পৌঁছা দিচ্ছি, তুই একা কলেজে যাবি না।
না আব্বা, তোমার যাওয়া লাগবো না, আমি এখন ছোট আছি, আমি বড় হয়ে গেছি, আমি একা যেতে পারবো।
আচ্ছা তুই যা তো কলেজে যা, আর তাড়াতাড়ি আইসা পড়িস।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি যাইতেছি। আচ্ছা ঠিক আছে।
বৌমা, তুমি এটা কি করলা?
হ্যাঁ বাবা। বাবা শুনেন,
মেয়ে মানুষ একা ছাড়তে নেই কখনো।
বাবা একটা কথা বলে শুনেন, ও এখন যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছে, আর ওর সাথে ওর বন্ধু বান্ধবীরা যারা থাকে সবাই এখন একা একা কলেজে যায়, কয়জনে লগে লইয়া যায়, আর আপনি দেহে ছোট থেকে লগে লইয়া যান, লগে নিয়ে আহেন। কে বাবা, ও এখন বড় হয়েছে না, ওর ভালো মন্দ সব কিছু ও এখন বুঝে, ওর বুঝার মতো বয়স হয়েছে। এখন শুনেন বাবা, আপনি যদি ওর সাথে এমন করেন স্কুলের পোলাপানেরা হাসাহাসি করে, বুঝেন না কেন বাবা?
বৌমা, মেয়ে যথেষ্ট বড় হয়েছে, কিন্তু তারপরে আমি ওর বাবা, আমার কাছে কখনো বড় হয়নি, আমার কাছে ও এখনো ছোট আছে। দেখো, তোমার লাইফে পেয়ে ও আজ এত বড় সাহস করছে যে একাই কলেজে যাবে। আর ওই যে মোবাইল, তোমার জন্য, শুধু তোমার জন্য ওকে মোবাইল কিনে দেওয়া হয়েছে। এই মোবাইলটা যদি না কিনে দিতাম তাহলে হয়তো এখন আর এত বড় সাহস পাইতো না, বুঝতে পারছো?
বাবা শুনেন, আপনি এত চিন্তা করেন না, ও যথেষ্ট পরিমাণ বড় হয়েছে আর ও নিজের খেয়াল এখন রাখতে পারবে। হ্যাঁ কথা ঠিক বলেছেন, আপনি তো বাবা, বাবা মার কাছে সন্তান কখনোই বড় হয় না, ওরা সবসময় ছোটই থেকে যায়। আর আপনি এত টেনশন করেন না বাবা, ঠিক হয়ে যাবে। বাবা এই যে মোবাইলের কথা বলতেছেন, শুনেন এখন থেকে এইটুক এইটুক পোলাপানের কাছে মোবাইল, আর যেহেতু শিমু এখন কলেজে পড়ে, আর কলেজের ক্ষেত্রে দেখা যায় মোবাইল লাগে, বুঝছেন বাবা, অনেক পরীক্ষার কাগজ, অনেক অঙ্ক এগুলো আসে।
হয়েছে হয়েছে, ব্যাস, এগুলো আমাকে আর বুঝাইতে হইব না। তোমাদের যা মনে চায় সেটাই করো তোমরা।
আসলে বাবা জানি দিন দিন কেমন হইয়া যাইতেছে। শিমু এখন বড় হয়েছে, কলেজে পড়ে, মোবাইল তো লাগে, এই জিনিসটা বাবা বুঝে না। বাবা শুধু উল্টাপাল্টা আমাকেই ভুল বোঝে, বুঝি না বাবা যে কি চাইতেছে। যাই রুমে যাই।
বাবা ভাবি সবাই চোখে ফাঁকি দিয়া কলেজের কথা বইলা পরে আইসা কতক্ষণ ধরে দাঁড়াই আছে, ওই লোকের কোনো খবর নাই, কোনো আক্কেল জ্ঞান নেই। কতক্ষণ আর একা একা দাঁড়ায় থাকবো, কেমন লাগে।
ফোন দিয়ে ফোনও ধরে না, কেন টাকা?
কবুতরের বাচ্চা দেখি একাই দাঁড়া রয়েছে রে, সামনে খাওন নাই, ছটফট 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 করতেছে। যাইয়ে পাখিদের থাপাত করে ধইরা ফাঁকাত করে ভরে দেই। চল চল।
এই
পরে না চোখের পলক মামা, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে কাপড় তুমি একটু খুলো না, আমি কিছুই করব না, তোমাকে দেব মজা।
আপনারা কারা? এই বিরক্ত করেন না তো, জানছে যান, যেখানে যেই কাজে রওনা দিচ্ছেন ওই কাজ করেন, যান।
যেমন বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চাঁদ।
আমার বয়ফ্রেন্ড আসতেছে, এনে দুষ্টামি ফাইজলামি করতেছে না, যা করবেন হয়ে আইসা।
যাই আসুক না কেন, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। কোনো কথা হবে না। এই তুই যাই দেখ কেউ আসেনি। চুপ
এই ছাড়েন
চুপ
বলছি, ছাড়ে দেন, ভালো হইব না কিন্তু, ছাড় করছি, ভালো হইব না, স্যার স্যার করছি, স্যার ভালো হইব না।
চুপ।
কিসের জন্য আসলাম, কি হইলো? ভাবির কথা যদি বাবার কথা শুনতাম তাহলে আজকে আমার এই দোষ হইতো না। বাবে, ও বাবে,
এই শিমু, কি হয়েছে?
বাবে, বাবে,
কি হয়েছে তোর? কি হয়েছে?
ভাবি, ওই যে মেম্বার বলে আমার সর্বনাশ করে দিল।
হ্যাঁ, কি করছিস তুই? তুই না আমারে বলে কলেজে যাবি?
না ভাবি, আমি কলেজে যাই না, মেম্বার পোলা
হ্যাঁ,
কি হয়েছে?
উঠ উঠ উঠ।
কি হয়েছে আমার মেয়ের? কি হয়েছে আমার মেয়ের? কি হয়েছে? হ্যাঁ,
বাবা, ওর অবস্থা ভালো না। পাশের বাড়ির মেম্বারের পোলার সাথে ও বলে দেখা করতে গেছিল। আমি তো বাবা জানি না, ও আমাকে মিথ্যে বলছে যে আমি ভাবি কলেজে যাব।
এখন এখন তুমি বলো, আমার এই মেয়েকে কে বিয়ে করবে? সবাই আমার মুখে থুতু দিবে, চুনকালি মারবে।
বাবা আপনারা চিন্তা করেন না, আসলে দোষটা আমারই।
বৌমা,
ওরে ছোট থেকে আদর দিতে দিতে ও যে এতটা মাথায় উঠে যাবে আমি কখনো বুঝতে পারি নাই। আর ইদানিং যে ও আমারে মিথ্যা কথা বলবে এটা আমি কখনো ভাবিনি বাবা।
বৌমা, আমি আগে বলেছিলাম ওকে একা ছাড়া ঠিক হবে না।
হ্যাঁ
মেম্বারের কাছে বিচার দিলে কি বিচার হবে? হবে না।
না বাবা, হবে না।
এখন এই মেয়ে নিয়ে আমি কি করবো? আমার মরণ ছাড়া তো উপায় না।
না বাবা, আপনি এভাবে ভেঙে পড়েন না, যা কিছু একটা ব্যবস্থা হবে। এখন এভাবে কান্নাকাটি করলে বাবা আশেপাশের লোকজন জড়ো হয়ে যাবে। চলেন বাবা, ওকে নিয়ে আমরা রুমে যাই, তারপরে ঠান্ডা মাথায় ভাইবে একটা কিছু করব। চলো।
কেন যে বোমার কিনে দিলাম আমি, আমার সর্বনাশ হয়ে গেল।